Hello my extended family, কেমন আছেন আপনারা? Pallabir ghorkonna নতুন আরেকটি ভিডিওতে আবারও আপনাদেরকে একবার স্বাগত জানাই। আগের দিন আপনারা ভিডিওতে দেখেছেন আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, তাই বিবাহ অভিযানের ফার্স্ট পার্টটা ভিডিওটা আপলোড করলাম। সেকেন্ড পার্টটার ভিডিও না আপলোড করলে কেমন হয় বলুন? তবে আজকে চলে এসেছি রিসেপশানের ব্লগটা নিয়ে, একদম শুরু টু শেষ কী কী করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
বাবা খাবে তো এখন? খাবে তো? সুপার টেস্টি মিষ্টি।
আর আপনাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে, পুরো ভিডিওটা দেখার পরে জানাতে হবে কেমন লাগলো ভিডিওটা।
কেমন?
আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি আমার চ্যানেলটিকে, অবশ্যই ঝটপট ঝটপট করে সাবস্ক্রাইব করতে হবে।
খাও, আমি একটু খাবো।
ও তার আগে দাঁড়ান, একটা জিনিস দেখাই।
সত্যিই টেস্টি, কোনো কথা হবে না,
এখন বাজে বিকাল ওই 4টে মতো। ওর বাবা আজকে গেছিলো একটু কৃষ্ণনগর কাজের জন্য, তো সেখান থেকে নিয়ে এসেছে কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া।
দারুণ। হুম
আমরা তো কম বেশি সবাই জানি কৃষ্ণনগরের সরপুরিয়া আর সরভাজা মানে বিশ্ববিখ্যাত বলতে পারেন।
হুম, আর একটু নাও, এটাই লাস্ট, আর দেবো না, নাও।
তো তার মধ্যেই সবথেকে যেটা পুরাতন দোকান বা সবথেকে যেটা ফেমাস দোকান সেটা হচ্ছে এই অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান।
দারুণ তো।
এটার ধারে কাছে কেউ যেতে পারবে না, এতটাই টেস্টি। আপনারা যারা কৃষ্ণনগরে থাকেন তারা তো জানেনই, আর কে কে কৃষ্ণনগর থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দাঁড়াও, আরেকটু চিকেন ভালো লেগে গেছে। দিয়ে দেবো,
আর যারা থাকেন না বা কোনো কাজের সূত্রে হয়তো কখনো গেছেন, একবার হলেও এই মিষ্টির দোকানের মিষ্টিটা অবশ্যই ট্রাই করবেন, কথা দিচ্ছি, একবার খেলে বারবার ছুটে যাবেন কেনার জন্য।
ঝোলটা দেবো, নাও একবার নাও, খেয়ে আর একটু খাও, খাবে না?
তো চলুন, মিষ্টিটা আমি আর ছেলে মিলে একটু খেলাম, খেতে তো খুবই ভালো লেগেছে। তার আগে বিয়েবাড়ির গিফটটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই আংটিটাই কিনেছি। তো বিয়ে বাড়ি তো আপনারা দেখেছেনই কার বিয়ে, আমাদের পাড়ারই একজন কাকুর ছেলের বিয়ে ছিল, তো খুবই ভালো সম্পর্ক, সেই জন্যই 3 দিন ধরে এখন বিয়ে নেমন্তন্ন খাচ্ছি। আর এখন সন্ধেবেলা এই 7:30 মতো বাজে, রেডি টেডি হয়ে ঘরের গেটের সামনে বেরিয়ে গেছি। এখন তোজোর বাবাকে বললাম একটু আমাদের ছবিগুলো তুলে দাও, তাই তুলে দিল। আর যদি রেডি হওয়ার ভিডিও করতাম তাহলে আজকে আর বিয়ে বাড়ি যাওয়া হতো না। বউ যখন আবার লজ থেকে ফেরত আসতো আমরা হয়তো তখন যেতাম, এরকম হতো, সেই জন্য তখন আর ভিডিও করিনি।
চলো চলো, আমি যাচ্ছি তো।
এই যে বেরিয়ে পড়েছি, আর আমার বাড়ির কাছাকাছি লজটা, তাই একটুখানি মিনিট 3-4 পায়ে হাঁটলেই চলে আসা যায়। তো চলেও এসেছি। আর দেখুন কি অসাধারণ সাজিয়েছে সামনেটা। ওর বাবা তো দুপুর থেকেই আছে, ওর বাবা দেখেইছে, আমাকে বাড়ি এসে আগেই বলেছিল খুব সুন্দর সাজিয়েছে, তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম। তো এলাম, ভিতরে এসেই যা হয় আর কি, চারিদিকটা একটু ঘুরে ঘেরে দেখলাম। তারপরেই প্রথমে যেদিকে নজর যায় নতুন বর বউয়ের দিকে, বরের দিকে আর খুব একটা তাকাচ্ছি না, বউয়ের দিকেই বেশি তাকাচ্ছি। তারপরেই যেদিকে না গেলেই নয়, মেন কোর্স খাই বা না খাই, স্টার্টার খেয়ে পেট ভরাতেই হবে, না হলে তো চলবে না। আর ওর বাবাকে ভিডিও করে দিতে বলেছি, দেখুন কীরমভাবে ভিডিও করছিল, যেন মনে হচ্ছে আমি শর্টস ছাড়বো। তো আবার বললাম যে আমাকে ঠিক করে ভিডিওটা করে দাও, আমি লং ভিডিওতে ছাড়বো। আর স্টার্টারে কী কী ছিল বলে দিই। স্টার্টারে ছিল fish ball, chicken pakora, coffee, এইগুলোই ছিল। তো আর জলও ছিল, এগুলো তো থাকবেই কমন আইটেম। আর কি দারুণ সাজিয়েছে দেখুন ভিতরটা, লোকে পুরো গিজগিজ করছে চারিদিকটা। আর বেশিরভাগটাই চেনা পরিচিত, কারণ পাড়ার লোকজনই সব। আর এখনও কন্যাযাত্রী মোটামুটি ঢোকেনি, আর একটু পরেই আশা করছি ঢুকে যাবে, কারণ বিয়ে খুব কাছাকাছি হয়েছে, আসতে ওদের বেশিক্ষণ সময়ও লাগবে না।
ওই চুমকি দিয়ে আসছে, আসলে আমরা
ও
না বাবা, চিকেন পকোড়া চাই।
চিকেন পকোড়া চাই।
চিকেন পকোড়া চাই। চাই তো।
আমার ছেলে বিশাল ভক্ত পকোড়ার, বিশাল ভক্ত। ফিশ বলটা অতটাও টেস্টি লাগছে না, কিন্তু পকোড়াটা খুব ভালো লাগছে খেতে।
কিটা?
ফিশ বলটা, ওটা ফিশ বল ছিল তো।
চলুন, খাওয়া দাওয়া অনেক হয়েছে, এবার নতুন বউকে গিফটটা দিয়ে আসি। অনেকেই আগে গিফট দিয়ে তারপরে খাবার খায়, আমি আগে খাবার খেয়ে নিয়ে তারপরে গিফট দিতে যাচ্ছি, কারণ যখন এলাম তখন নতুন বউয়ের কাছে প্রচুর ভিড় ফটো তোলার বা গিফট টিপেও দিচ্ছিল অনেকে, সেই জন্যই একটু লেট করে গেলাম যাতে একটুখানি বাজারটা ফাঁকা হয়। এই যে যাচ্ছি, আর এই যে পার্পেল কালারের শাড়ি পরে যিনি আমার ছেলেকে আদর করছে, এটাই হলো ছেলের মা।
এই এদিকে চলে আসো তন্ময়, এদিকে।
তো কাকিমা প্রথমে পরিচয় করিয়ে দেবে। আর এইগুলো হচ্ছে বোধহয় ওদের কোনো রিলেটিভ হবে, আমি তো ঠিকঠাক চিনি না সবাইকে। তো চলুন গিফটটা দিয়ে দিই, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। আজকে কী কী মেনু আছে সেগুলোর থেকে শুরু করে কত নাচানাচি হলো সব কিছুই তো দেখাতে হবে আপনাদেরকে, তাহলে একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখতে হবে।
কাকিমা দাঁড়াও একটু, দাঁড়াও। তো ওকে ধরে নিয়ে যা। ও এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, সোজা তাকাও।
তো চলুন, ছবি টবি তো অনেক তোলা হয়ে গেছে, নতুন বউকে কেমন দেখতে অবশ্যই জানাবেন। তবে যাদের বিয়েতে এসেছি তাদের নাম দুটোই তো আপনাদেরকে বলা হয়নি, ছেলের নাম তন্ময় আর মেয়ের নাম প্রিয়াঙ্কা। তাহলে চলুন একবার বাইরে থেকে আপনাদেরকে ঠিক প্যান্ডেলটা কেমন হয়েছে পুরোটা ঘুরে দেখাই, তাই জন্য এক ফাঁকে একবার বাইরে চলে এলাম ছবিটা তোলার জন্য। চলুন আস্তে আস্তে ভেতরে যাই। কি অপূর্ব সাজানো হয়েছে না চারিটা দিক, আমার তো খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখেছেন নতুন বউ নিজেই নেমে চলে এসেছে নিচে গল্প করতে। আসলে লাভ ম্যারেজ তো, তাই জন্য কোনো কিছুই খুব একটা অচেনা নয়, সবাইকেই কম বেশি চেনে। বাই the way, আমাকে সেজে কেমন লাগছে সেটা একটু জানাবেন কিন্তু। বিয়ে উপলক্ষে প্রচুর সেজে ফেলেছি, ন্যাচারালি আমি এতটাও সাজি না, তবে এই বিয়ে বাড়িটাতে একটু মনে হচ্ছে বেশিই সেজে ফেলেছি। সেটা সবাইকার তাকানো দেখে একটু বুঝতেই পারলাম যে সবাই বলছে অনেক সেজেছো। যাই হোক, সবাই সেজেছে, আমিও একটু সেজেছি, বেশ ভালোই লাগছে। চলুন গল্প করতে করতে অনেকটা রাতই হয়ে গেছে, চলে এসেছি খাবারের কাউন্টারে, কারণ আমি খেয়ে আগে নিচে যাব, তারপরে ওর বাবা আসবে খেতে। তো কী কী খাবারের মেনুতে ছিল সবার আগে দেখিয়ে দিই। প্রথমেই এরকমভাবে সাজিয়ে গুছিয়ে একটা স্যালাড কাউন্টার রাখা হয়েছিল, এখানেই চামচ প্লেট ট্লেট সব রাখা ছিল। আর এদের কিন্তু পুরোটাই বুফেট সিস্টেম করা হয়েছিল, মানে বাফেটেই খেতে হবে। এখানে স্যালাড ছিল, আর এদিকে পাস্তা চাউমিন এগুলো ছিল। আর মেন কোর্সের মধ্যে ছিল হচ্ছে এই যে পিস কচুরি, এদিকে হচ্ছে নবরত্ন কোরমা বোধহয় এটাকে বলে, হ্যাঁ নবরত্ন কারি বা কোরমা যাই হোক, ফিশ ফ্রাই, যেটা আমার খুব একটা পছন্দের খাবার নয়।
না আমি একটু দেখে নিচ্ছি।
এবার হচ্ছে ননভেজ। ননভেজের মধ্যে ছিল মাটন বিরিয়ানি, যেটা আমি খাই না, প্রথমেই বাদ। যাই হোক, বিরিয়ানিটা সবাই বলেছে বেশ ভালো ছিল খেতে, একদম ধোয়া ওঠা ওটা গরম ছিল সব কিছু। মাটন বিরিয়ানি ছিল, এদিকে ছিল চিকেন চাপ, এই যে চিকেন চাপ এটা। তারপরে এক সাইডে মাছের অপশানও ছিল, যারা মাটন খাবে না তারা মাছও খেতে পারবে, মানে যারা চিকেন খাবে না তারাও মাছ খেতে পারবে। এদিকে ছিল চাটনি, পাঁপড়, এই যে চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, এগুলো কিন্তু যে যটা ইচ্ছা খেতে পারে, সব কিছুই আনলিমিটেড ছিল। আর এদিকেও কিছুটা কচুরি রাখা ছিল, এখানে একটা হচ্ছে ভেজ পকোড়া টাইপের ছিল। আর এদিকে ছিল যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য নবরত্ন পোলাও আর নবরত্ন কারি। এছাড়াও এদিকে ছিল জল রাখা একদম গ্লাসে করে করে, জলগুলো এদিকে আলাদা করেই রাখা ছিল। তাছাড়াও ছিল পানের স্টল। আর দাঁড়ান, পানের স্টলটা কি সুন্দর সাজানো দেখুন, দেখেছেন? ওই দিক থেকে দূর থেকে পান পাতা দিয়ে জলগুলো কি সুন্দর পড়ছে। আমার তো এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। আর বিয়ে বাড়ির এই পানগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে, প্রচুর মশলা টশলা দেওয়া থাকে। তো আমার ছেলে তো পান খাচ্ছিল না, কিন্তু এই যে যেগুলো হয় না ওই পাস পাসের মতো কালারিং বল, ওইগুলো তো আমার ছেলে সব খেয়ে নিচ্ছিল, এতই ভালো লেগে গেছে। যাই হোক, পান টান খেয়ে এইদিকে আইসক্রিম দেখাতে এলাম। পান খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু খাবার খাওয়া হয়নি। আগে আপনাদেরকে খাবারের মেনুগুলো দেখিয়ে নিই, তারপর নিশ্চিন্তে বসে খাবো। বসতে তো সেভাবে পারবো না, ওই একটা চেয়ারের মধ্যে বসে খেতে হবে আর কি। আমার খুব একটা জানেন তো বাফেট সিস্টেমটা ভালো লাগে না, বেশ বসে বাঙালিদের মতো কবজি ডুবিয়ে খাবো, সেটা অনেক মজার। আর আইসক্রিমটা তো দেখিয়ে দিলাম। এবার আমার খাওয়ার ভিডিও আর তোলা হয়নি, আমার খাওয়া হয়ে গেছিলো। ওর বাবারা যখন খেতে এসছে তখনকার ভিডিও কিছুটা তুলেছি। আর বলবেন তো আজকে কর্তাটাকে কেমন লাগছে দেখতে। সবাইকার খাওয়া দাওয়া অলমোস্ট ডান। ওর বাবা আবার লাস্ট পাতে একটু বিরিয়ানি নিয়েছে, আমি বলছি প্লেটটা ফাঁকা, ওই জন্য আবার নিয়েছে।
ব্যাস, ও যদি না খেতে পারে এনে কি করবে, নষ্ট করবে? না না, ওই ডেজার্টটা যখন আনবে তখন কি এই কি বুঝলাম না।
না না, ওকে আমার বিশ্বাস হয়েছে, ওর আমি কান্না দিয়ে খেয়েছি একবার।
বামনদা স্টিল, এ বামনদা স্টিল তুলে দেবো।
ক্রিমিনাল লোক। কাকা একটু মিষ্টি খাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো। ঘুমটা পাচ্ছে এবার।
দেখেছেন চারিদিক কেমন সব মজায় আড্ডায় গম গম করছে। এই একটা মজা, মানে চেনা পরিচিতর মধ্যে বিয়ে বাড়ি হলে বেশ মজা হয়। আর আত্মীয় স্বজনের বিয়ে হলে হাজার একটা কাজেই এত বেশি ব্যস্ত হয়ে যায় যে মজা করা আর হয় না। তবে কিন্তু পাড়া প্রতিবেশীর বিয়েতে বেশ ভালোই মজা হয়, কোনো দায়িত্ব থাকে না, অথচ ভীষণ মজা করে ঘুরে বেড়ানো যায়, আমার তো তাই মনে হয়। যাই হোক, এখানে আসার পর থেকে খুব বেশি তো অনুষ্ঠান পাই না নিমন্ত্রণ, কিন্তু যেটুকু পাই মন ভরে মজা করে নিই। আর এই যে খাওয়া দাওয়া সব শেষ, আবার এসছি একটা পানের লোভে, আবার একটা পান খাবো বলে। আর একটু এই পাশের ছাদটাতে দাঁড়িয়েছি, নিচেটা দেখবো বলে। কি ভাল লাগছে না দেখতে, নিচেটা বেশ ভালোই লাগছে। কিন্তু এখন রাত ওই 1টা মতো বাজে। আর যখন ওপর থেকে খেয়ে দিয়ে নামছি, দেখছি মেয়ের বাড়ির থেকে তত্ত্বগুলো এখানেই সাজানো আছে, তাই এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বিয়ে বাড়ি এসছি, আর বিয়ে বাড়ির খুঁটিনাটি সব কিছু টুকটাক দেখাবো না সেটা কি করে হয় বলুন। আর এখনই তো আসল মজা, খেয়ে নামতেই দেখছি রাত্রিবেলা এখন নাচানাচি হচ্ছে। এখন আর কোনো ভয়েস ওভার না, সোজা নাচ দেখাবো। দাঁড়ান, তার আগে ছেলের বাবা দিদিকে দেখাই। যে হলুদ শাড়ি পরে এটা ছেলের দিদি, আর ওই যে নীল রঙের কোট পরে উনি হচ্ছেন ছেলের বাবা। আর ছেলের মাকে তো আগেই দেখেছি, আর ছেলের বউকে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন কোনটা আজকের মধ্যমণি একদম। চলুন আবার নাচে ফিরে যাই। এদের রাত 1:30টার সময়ও নাচের এনার্জি দেখছেন, গান পুরো মুখস্থ। যাই হোক, সবাই নাচানাচি করার জন্য ডাকছিল, বাট যাইনি, কারণ আমার দ্বারাই নাচানাচিটা খুব একটা হয় না, সেই জন্যই যাইনি। আর এই দিকটা তো দেখাতে আপনাদেরকে ভুলেই গেছি, বউ বরের কাছে যাতে সবাই মিলে ছবি তোলার জন্য হুড়মুড়িয়ে না পড়ে সেই জন্য একটা পুরো সেলফি জোন করা হয়েছিল, যার যতগুলো খুশি ফটো তোলার এখানে তুলে নাও। তাই বর বউ শেষে এসে কিন্তু এখানে একটা ছবি তুলেছে, ওরাও কিন্তু ছাড়েনি, আমরা তো তুলেইছি, সেটা পরে দেখাচ্ছি। আর এখানে একটা গ্রুপ সেলফি তোলা হয়েছিল, সেলফি ঠিক নয়, গ্রুপ ফটো। তো এখানে একটা বর বউয়ের আলাদা করে ছবি তুলে নিয়েছি, মানে একটু ভিডিও করে নিয়েছি। চলুন এবার আমরা কি কি ফটো তুললাম সেগুলোরই একটা ঝলক দেখাই, সব তো দেওয়া সম্ভব নয়, তারই মধ্যে কয়েকটা ছবি তুলে নিয়েছি পাড়া প্রতিবেশীর সঙ্গে, কিছু কাছের মানুষদের সঙ্গে, ছেলে হাজব্যান্ডের সাথে, সবার সাথে যে ছবিগুলো তুলেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিই।
আর ভিডিওটা কেমন লাগলো একদম কিন্তু জানাতে ভুলবেন না, কারণ আপনারা যদি কমেন্ট করে না জানান পরবর্তী ভিডিও করার মোটিভেশনটা কোথা থেকে পাবো আমি। আর খুব তাড়াতাড়ি কিন্তু 100টা সাবস্ক্রাইবার করে দিতেই হবে, তাই যারা নতুন দেখছেন তাদের কাছে কিন্তু আমার একটা আবদার আছে, আপনারা যত তাড়াতাড়ি 100টা সাবস্ক্রাইবার পূরণ করে দেবেন আমি তত ডেলি ডেলি ভিডিও দিতে থাকবো, আমার তত ভালো লাগবে। কারণ এই পেজটা তো একদম নতুন, আপনারা সাপোর্ট না করলে আমি কোনোভাবেই এগোতে পারবো না। তো চলুন, বিয়েবাড়ির পর্ব শেষ, এবার বাড়ি ফেরার পালা। কালকে থেকে আবার নতুন নতুন অনেক চমকের ভিডিও আসছে, তাই সেগুলো দেখতেই হবে। আর এই যে ঠিক বিয়ে বাড়ির বাড়ির সামনে দিয়েই যাচ্ছি আর কি, বাড়ির সামনেটাও একটু লাইট দিয়ে সাজিয়েছে। তো চলুন, রাত এখন প্রায় 2টো মতো বাজে, বাড়ি চলে এসেছি। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।